আবারও এক ধাক্কায় প্রচুর পরিবর্তন হলো সোনা এবং রূপোর দাম। বিগত 2 সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে, তার সাথে পাল্লা দিয়ে দেশের বাজারেও সোনার দাম একদিন কমছে তা অন্যদিন বৃদ্ধি পাচ্ছে। সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে আজ বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখিনি আজ কতটা পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দাম এবং আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে 1 ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার দর কত রয়েছে। আরও দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে সোনার দাম নিয়ে মতামত লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর, যে কতটা পরিবর্তন হলো রূপোর দাম আজ। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 98 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9,850 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 98,500 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত 2 সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই নিচে নেমেছিল, তবে আজ কিছুটা বৃদ্ধি পেল রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজার দর কত রয়েছে, কতটা কমেছে সোনার দাম আজকে। সবার প্রথম দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 6,227 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 62,270 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 6,22,700 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েকদিন আগে 18 ক্যারেট গহনা সোনার দাম 6,500 টাকায় ছুঁয়েছিল, তবে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হলো, অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা অনুমান করছেন এখন মুদ্রাস্ফীতির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দামে কিছুটা পতন ঘটেছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন, প্রিয় দর্শক, আপনাকে বলবো আপনি আরও 1-2 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকতে পারেন। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে 25% বিএসপি থেকে ডলারের দাম বৃদ্ধি করা হবে, তখন সোনার দাম এর থেকে নিম্নমুখী হতে পারে এবং সুদের হারও অনেকটাই নিচে নামবে। তার সাথে সাথে রিজার্ভ ব্যাংকে সুদের হার নিচে নামবে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আর ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দামে তখন পতন ঘটবে, সোনার দাম নিচে নামবে। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর যে কতটা কমলো 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। আজ 1 গ্রাম 22 ক্যারেটের দাম রয়েছে 7,610 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 76,100 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,61,000 টাকা। প্রিয় দর্শক, গত কয়েকদিন আগে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তবে আজ অনেকটাই সস্তা বিকোচ্ছে 22 ক্যারেটের দাম।
তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দরদাম কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর খাঁটি সোনা, পিওর সুদ সোনা হয়ে থাকে এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। 1 গ্রামের দাম পড়ছে আজকে 24 ক্যারেট সোনার 8,302 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 83,020 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,30,200 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও গত কয়েকদিনের তুলনায় আজ সস্তা বিকোচ্ছে। গত কয়েকদিন আগে 9,000 টাকায় ছুঁয়েছিল 24 ক্যারেটের দাম। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত পড়ছে ট্যাক্স এবং TCS বাদ দিয়ে বিভিন্ন ধরনের আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে 22 ক্যারেট হলমার্ক সোনার 88,763 টাকা। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম এটা। আপনি যখন জুয়েলার্সে যাবেন এই দাম থেকে আপনাকে আলাদা করে মেকিং চার্জ এবং GST দিতে হবে 3%।